আসসালামু আলাইকুম, hello everyone, this is ARMAN, I am back with another video. আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢাকায় আমি কোথায় কোথায় ঘুরেছি। তো আশা করি আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। ফেনী থেকে সরাসরি মাইক্রোবাসে করে আমরা এসে নেমেছি বুয়েটের সামনে। বুয়েটের সামনে আমরা মাইক্রো থেকে নেমে সলিমুল্লাহ হলের সামনে দিয়ে হেঁটে হেঁটে চলে আসছি ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার। সেখান থেকে একটা রিক্সা করে ঘুরে আসলাম রাজু চত্বর। শহীদ মিনার থেকে রাজুতে আসা এবং যাওয়ার পথে দেখতে পেলাম পরমাণু শক্তি কেন্দ্র ঢাকা। যদিও এটা দিয়ে বাংলাদেশ আজ পর্যন্ত কোনো পরমাণু বোমা তৈরি হয় নাই। এরপরে আবার রাজু থেকে চলে আসি কেন্দ্রীয় শহীদ মিনারে। সেখান থেকে দোয়েল চত্বর দিয়ে ঘুরে মেট্রো রেল পাশ দিয়ে হেঁটে হেঁটে চলে যাই সোহরাওয়ার্দী উদ্যানে। যেহেতু সকাল 6টা বাজে সোহরাওয়ার্দী উদ্যানে চলে আসছি, তো ভাবলাম এখানে বসে না থেকে আশেপাশে জায়গাগুলো একটু ঘুরে আসি। তো আমরা সোহরাওয়ার্দী উদ্যান থেকে বের হয়ে শাহবাগ দিয়ে ঘুরে ঘুরে আমরা চলে আসি রমনা পার্কে। যেহেতু এর আগে এসে আমি ঢাকাতে কোথাও ঘোরাঘুরি করিনি, সেজন্য আমার কাছে খুবই আনন্দ লাগতেছিল।
ওয়াও, লাখ টাকার ভিউ। হ্যালো গাইস, এখন আমরা আছি রমনা পার্কে। দেখতে পাচ্ছেন, আসছি এক কাজে, করে ফেলতেছি অন্য কাজ। লাইফে প্রথমবার আসছি রমনা পার্কে। এখন ঘুরে ঘুরে দেখতেছি। আজীবন শুধু মানুষের মোবাইলে ভিডিওতে দেখে দেখে আসছি, এখন চলে আসছি সরাসরি এখানে। সকাল 6টা বাজে আসছি ঢাকাতে। তো এ পর্যন্ত হাঁটতে হাঁটতে প্রায় 2 ঘন্টা পর্যন্ত আমরা কত কিলোমিটার হাঁটছি তা তো জানা নাই। দেখতে পাচ্ছি এখানে আসি, ওরা এখানে জগিং করতেছে অনেক লোক। আমরা হাঁটতে হাঁটতে যে পরিশ্রম হচ্ছে, ওরা মনে হয় সারাদিন এতটুকু পরিশ্রম করে না। তো আমরা একটু একটু করে যাই জগিং। সুদূর ফেনী থেকে রমনা পার্কে চলে আসছি ব্যায়াম করার জন্য, কারণ আমাদের ফেনীতে এত সুন্দর ব্যায়াম করার মতো এত সুন্দর কোনো পরিবেশ নাই, সেজন্য চলে আসছি। তো চলেন আমি এখন ব্যায়াম করি, আপনারা দেখেন। জীবনে প্রথমবার ব্যায়াম করছি, দেখতে পাচ্ছেন বডি বাইরে গেছে।
ওকে।
ব্যায়াম করা শেষ, দেখতে পাচ্ছেন আমার সিক্স প্যাক বাইরে গেছে এরকম। সারা রাত গাড়িতে করে আসার সময় কেউ ঠিকমতো ঘুমাতে পারেনি। এরপর সকাল থেকে প্রায় 2 ঘন্টা হেঁটে হেঁটে অনেক কিছু দেখতে দেখতে সবাই ক্লান্ত হয়ে গেছে। তো রমনা পার্কে আসি, এখন ঘুমাইতেছি, দেখেন সবাই এখন বিশ্রাম নিচ্ছে। এখন আমরা পার্কে বসে রয়েছি, ঘুমাইছি এতক্ষণ। এখন ফ্রেশ ট্রেশ হয়ে পার্কের চারপাশ এখন ঘুরে ঘুরে দেখতেছি আমরা।
তো ঘুরতে ঘুরতে এক পর্যায়ে চলে আসলাম রমনার পার্কের লেকের মধ্যে।
রমনা পার্কে ঘোরাঘুরি করার পর এখন আমরা চলে যাচ্ছি, এখন আমরা যাবো শহীদ মিনারে। ওখানে গিয়ে আমরা নাস্তা পানি করবো। তো চলে যাই রমনা পার্ক থেকে, টাটা।
রমনা পার্ক থেকে বের হয়ে আমরা চলে যাই সোহরাওয়ার্দী উদ্যানে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।